টাইম টে টাইম এরকম চলবে এই জিনিসটাই আমরা চাইছি না বা চাইছি দুটো আমাদের একটা মানে যদি বিচার হোক খোঁজ হবে আপনি দেখুন প্রতিটা পেশেন্ট আপনি কথা বলুন যে ওয়ার্ডে পেশেন্ট যারা আছে কিনা কোনো পেশেন্ট তো নেই সব পেশেন্টকেই দেখা হচ্ছে বলতে পারবেন না আমাদের চিকিৎসা নেই কয়েক চব্বিশটা মেডিকেল কলেজ বাকি ডিস্ট্রিক্ট হসপিটাল সেখানে সমস্ত সিনিয়র ডাক্তার রেসিডেন্টরা তারাও কাজ করছে তো পেশেন্ট করে বলতে পারে হওয়ার কথা না এবং পেশেন্ট মারা যাবে না আগের মাসে আপনি যদি সমীক্ষা করেন আগের মাসেও তো পেশেন্ট মারা গেছে তার মানে এই নয় আগের মাসে এই মাসে তেইশ জন মারা গেল তারা কি আর মারা গেছে নাকি অ্যাটেন্ড করার পরে তাদের ডিজিজ ঘটিতের কারণে মারা গেছে সেগুলো তো তদন্ত সেগুলো বলুক সেগুলো এখানে বলুক যেটা আমার নাম ডক্টর সঞ্জয় সরকার সেটা হচ্ছে জাস্টিস তাই আর কি আজকে এই শুনানির পর এখনো মনে হচ্ছে যে সেটা আর কি অনেকটাই আর কি পারফেক্ট মানে আর কি সেটা পেতে আর কি মানে দীর্ঘ সময় আমরা অপেক্ষা করে আসছি আগামী দিনে আমরা জানি না যে আর কত সময় আমাদের অপেক্ষা করতে হবে কিন্তু অ্যাট দ্য সেম টাইম যেটা আর কি এই যে কাজে যোগ দেওয়ার যে ব্যাপারটা উঠে আসছে সেটা আমাদের আর কি এখন একটা ইন্ট্রা কলেজ যেটা জিবি মিটিং আমরা বলি তো সেই মিটিং একটা হবে তারপরে আমাদের একটা প্যান জিবি মানে যেটা আর কি বিভিন্ন কলেজের মাধ্যমে যে মিটিংটা হয় সেটাও কন্ডাক্টেড হবে তারপরে যারা আর কি আর ডিএম আছে বা যারা আমাদের সবার আর কি রিপ্রেজেন্টেটিভ আছে সব মানে সবার সাথে আলোচনা করে আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা আর কি আর জানানো হবে সেটা একটা বলেছে কিন্তু আমাদের মিটিং যতক্ষণ না হবে কারণ এরকম তো নয় যে রাতারাতি কালকে বিকাল পাঁচটার মধ্যেই আর কি তাৎক্ষণিক প্রতিক্রিয়াটা কি আপনারা শুনছিলেন তাৎক্ষণিক প্রতিক্রিয়াটা আমরা কিছুটা অংশে হ্যাঁ ডেফিনেটলি আমরা হতাশ হয়েছি কারণ মানে আমাদের আর কি একটা ইয়ে ছিল যে জাস্টিসটা আমরা কিছু একটা মানে আমরা একদিকে আর কি মানে একটা আলো আমরা দেখতে পাবো যে আর কতদিনের মধ্যে কিন্তু সেটা আমরা পুরোপুরি আর কি সেটা এখনো পাইনি আর আরেকটা যেটা এই যে কাজে যোগ দেওয়ার আর কি ব্যাপারটা সেটা আমাদের আর কি এখন দেখতে হবে মিটিং কন্ডাক্টের হবে মিটিং এ যেটা ডিসাইড হবে সেটাই জানানো হবে সেটা আর কি দেখুন মানে রুগী আমরা মানে অ্যাজ মানে ডক্টর আমাদের ডেফিনেটলি আর কি পেশেন্ট পরিষেবা দেওয়াটাই আমাদের আর কি কিন্তু অ্যাট দ্য সেম টাইম মানে এই যে তেইশ জনের কথাটা বলা হচ্ছে সেটা মানে আমি মানে সবাই চাই সেটা কি ডিটেলস আর কি কারণ এরকম আর কি অনেক রিপোর্ট এর আগের মাসেও আর কি যেটা আগে বলেন এর আগের মাসেও অনেক আর কি এরকম ডেথ হয়েছে কি কারণে হয়েছে বা কোন পরিস্থিতিতে হয়েছে সেগুলো আর কি বিপর মানে বিচার করে দেখা দরকার কারণ এরকম র্যান্ডাম কি তেইশ জনের আর কি বললে সেটা আর কি আমাদের পক্ষে ডিল করাটা আর কি মুশকিল কিন্তু এরকম নয় যে পেশেন্ট অ্যাটেন্ডেড হচ্ছে না ইমার্জেন্সি খোলা আছে সবকটা মেডিকেল কলেজ আর কি খোলা আছে সিনিয়র ডাক্তার অক্লান্ত পরিশ্রম করছে আর সব পেশেন্টে অ্যাটেন্ড করা হচ্ছে এরকম নয় যে কোনো পেশেন্ট বিনাওলজি রেডিওলজি এবং এখানকার গুরুত্বপূর্ণ এবং আপনাদের সরকারি হাসপাতালতে পরিষেবা না পেয়ে তারা বেসরকারি হাসপাতালে যাচ্ছে দিনের শেষে মূলফল দিচ্ছে বেসরকারি দেখুন কার্ডিওলজি যেগুলো আর কি বলা হলো কারণ এই মানে সব সরকারি হসপিটালে আমরা জানি যে কার্ডিওলজি রেডিওলজি এগুলো খুব গুরুত্বপূর্ণ একটা বিভাগ কিন্তু এখানেও কিন্তু সিনিয়র ডাক্তাররা কিন্তু মানে পরিষেবা দিচ্ছে কোনো কিছু কিন্তু বন্ধ নেই সব কটা ডিপার্টমেন্টই খোলা আছে তারা অ্যান্জিওগ্রাফিও আর কি হচ্ছে তাই জন্য এরকম কিন্তু নয় যে কোনো ডিপার্টমেন্ট সব ডিপার্টমেন্ট বন্ধ আছে বা এগুলোতে পেশেন্ট পরিষেবা পাচ্ছে না তাই জন্য হ্যাঁ হতে পারে হয়তো যে প্রাইভেট হসপিটালসের ওপর চাপ পড়ছে কিন্তু এরকম নয় যে সরকারি জায়গায় সব বন্ধ আছে সরকারি জায়গায় সবই খোলা আছে আমরা আর কি এখনও যোগদান করিনে তাইজন্য সিনিয়র ডাক্তাররা অক্লান্ত পরিশ্রম করছে আর তারা কোন پیشنটকে বিনা চিকিৎসায় কিন্তু ফেরাচ্ছে না এটা আমরাও এটা আমরাও জানি না এটা আমরাও মানে এক মাস ধরে আমরা অপেক্ষা করে আছি আরো আগামী দিনও আমরা অপেক্ষা করে থাকব কিন্তু বিচারটা যেন আমরা পেজ মানে থাকি আর বিচারটা জানো আমরা নিয়ে যাই এখান থেকে সেটাই হচ্ছে আমাদের কর্ম ধন্যবাদ আমি রনি চক্রবর্তী চেস মেডিসিন থেকে সেকেন্ড একদমই আমরা